আসসালামু আলাইকুম। ভারতে এখনো অনুপ্রবেশ করছে বাংলাদেশিরা, এমনই অভিযোগ তুলেছে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ধরতে অভিযান চালিয়ে যাচ্ছে নয়াদিল্লি। এমনকি প্রতিদিন ভারতের কোনো না কোনো রাজ্য থেকে অবৈধ বাংলাদেশিদের পাকড়াও করছে সেদেশের পুলিশ প্রশাসন। এর আগে গত বছর রবিবার সাতাশ অক্টোবর আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন, প্রতিদিন সীমান্ত সহ কলকাতা, আসাম, ত্রিপুরা থেকে বিদেশিদের আটকের ঘটনা ঘটেই চলেছে। উনিশশো একাত্তর সালের পর থেকে ভারত বাংলাদেশের মধ্যে ত্রুটিপূর্ণ সীমানার কারণে বিএসএফের চোখ ফাঁকি দিয়ে অবৈধভাবে বাংলাদেশিরা অনুপ্রবেশ করছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছে, কেন্দ্রীয় সরকারের মদতে বিএসএফের সহযোগিতায় বাংলাদেশ থেকে অবৈধভাবে সন্ত্রাসীদের অনুপ্রবেশে ঘটাচ্ছে বিএসএফ। এ বিষয়ে মমতা দাবি করেন, পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করে তোলার জন্য কেন্দ্রীয় সরকারের মদতে অবৈধ বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে প্রবেশ করানো হচ্ছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।